নমস্কার বন্ধুরা, tips & tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আবারও সবার সামনে নিয়ে উপস্থিত হলাম একটি গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ খবর। বন্ধুরা, কী সেই গুরুত্বপূর্ণ খবর এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত আপনাকে অবগত করাবো। তাই ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি দেওয়ার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন, এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। যে সমস্ত বন্ধুরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, জেনে নেব যে কী নতুন আপডেট সবার সামনে আসছে এবং কী সেই স্কিম, সেই সম্পর্কে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। বলা হয়েছে পশ্চিমবঙ্গে এলো আরেকটি নতুন প্রকল্প, যেখানে মাসিক 1000 টাকা করে আর্থিক অনুদান দেওয়ার ব্যবস্থা করা হয়েছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে আরও একটি সরকারি প্রকল্প অর্থাৎ নিউ গভর্নমেন্ট স্কিম নিয়ে আসা হয়েছে পশ্চিমবঙ্গবাসীর সামনে। এই সরকারি প্রকল্পে 1000 টাকা করে দেওয়া হবে। আবেদন পদ্ধতি বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি জানিয়ে দেব। দেখুন, এখানে যেটা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের তরফে নতুন সরকারি প্রকল্প বা নিউ গভর্নমেন্ট স্কিম নিয়ে আসা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মানুষেরা প্রতি মাসে 1000 টাকা করে সরকারের তরফ থেকে ভাতা পাবেন বা আর্থিক অনুদান পাবেন। রাজ্য সরকার অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এর পক্ষ থেকে ইতিমধ্যে জনকল্যাণের জন্য অনেক নতুন নতুন প্রকল্প নিয়ে আসা হয়েছে। আর এখন থেকে রাজ্যের লোকশিল্পীদের জন্য চালু হলো নতুন প্রকল্প। এই প্রকল্পের অধীনে প্রতি মাসে 1000 টাকা করে অনুদান দেওয়া হবে, এমনটি ঘোষণা করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, এই যে সরকারি নতুন স্কিমটি রিলিজ করেছে, এই সরকারি স্কিমের সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দেব। দেখুন, এখানে বলা হয়েছে যে লোকশিল্পীদের জন্য চালু হওয়া এই প্রকল্পের নাম হলো লোকপ্রসার প্রকল্প। শুধু মাসিক অনুদান নয়, এই প্রকল্পের অধীনে মিলবে আরও অনেক সুবিধা। 2011 সালে রাজ্য সরকার ক্ষমতায় আসার পর থেকে সাধারণ মানুষের জন্য বহু প্রকল্প অর্থাৎ নিউ গভর্নমেন্ট স্কিম শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রকল্পগুলি থেকে সাধারণ মানুষ প্রতি মাসে অথবা প্রতি বছর একটি নির্দিষ্ট আর্থিক সাহায্য বা অনুদান পেয়ে থাকে। তবে এবার থেকে সাধারণ মানুষের সাথে সাথে বাংলার লোকশিল্পীদের জন্য নতুন প্রকল্প চালু করলেন মাননীয় মুখ্যমন্ত্রী।
আসলে আমরা সকলেই জানি বাংলার লোকশিল্পের খ্যাতি জগৎজোড়া, তাই এই শিল্পকে মেলে ধরতে এবং শিল্পীদের সাহায্য করতে 2017 সালে লোকপ্রসার নামে একটি প্রকল্প বা সামাজিক প্রকল্প চালু করেছিলেন পশ্চিমবঙ্গ সরকার। আগে এই ধরনের প্রকল্পের অধীনে লোকশিল্পীদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হতো। তবে বন্ধুরা, এবার থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই প্রকল্পের অর্থাৎ নিউ গভর্নমেন্ট যে স্কিম রিলিজ করেছে, এই প্রকল্পের হাত ধরে প্রতি মাসে 1000 টাকা করে পাবেন রাজ্যের লোকশিল্পীরা। আর্থিক অনুদান ছাড়াও লোকপ্রসার প্রকল্পের অধীনে লোকশিল্পীদের যে বিষয়গুলিতে সরকারি তরফে সহায়তা করা হয়ে থাকে সেই বিষয়গুলি পরপর নিম্নক্রমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। এখন বন্ধুরা, কারা কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন তা বিস্তারিতভাবে জেনে নিন। বন্ধুরা, এই প্রকল্পের অর্থাৎ এই যে নিউ গভর্নমেন্ট স্কিম রিলিজ করেছে রাজ্য সরকার, এই প্রকল্পের অধীনে লোকশিল্পীদের একটি নিজস্ব আইডেন্টিটি কার্ড বা পরিচয়পত্র দেওয়া হয়। যেসব লোকশিল্পীদের বয়স 60 বছরের বেশি হয় তাদের পেনশন দেওয়ার ব্যবস্থাও করা হয়। এই প্রকল্পে নাম থাকা ব্যক্তিদের সরকারের উন্নয়নমূলক প্রকল্পে ও পরিকল্পনাতে কাজে লাগানো হয়। বন্ধুরা, সরকারি তরফে এই লোকশিল্পীদের প্রতি মাসে 4-5টি অনুষ্ঠান করার সুযোগ দেওয়া হয়। এই প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীদের কিছু নির্দিষ্ট বিশেষ শর্ত মাথায় রাখতে হয়, সেগুলো নিম্নক্রমে আলোচনা করছি। বন্ধুরা দেখুন, প্রথমত এখানে যেটি বলা হয়েছে যে আবেদনকারীকে অবশ্যই একজন লোকশিল্পী হতেই হবে। 2 নম্বর, তাকে হতে হবে এই রাজ্যেরই বাসিন্দা, অর্থাৎ তাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। 3 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর একটি বৈধ ঠিকানা থাকা আবশ্যক, অর্থাৎ তার একটি নির্দিষ্ট রেসিডেন্সিয়াল ঠিকানা থাকবে। এবং 4 নম্বরে বলা হয়েছে যে শিল্পীর ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক, অর্থাৎ আপনি আর্থিক সাহায্যটা পাওয়ার জন্য বা নেওয়ার জন্য আপনার একটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকা অত্যন্ত জরুরি। আরও দেখুন যা বলা হয়েছে যে লোকপ্রসার প্রকল্পের জন্য আবেদন জানানোর জন্য বেশ কিছু প্রক্রিয়া রয়েছে। সেগুলি হলো পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি যে দপ্তর বা ডিপার্টমেন্ট রয়েছে সেখানে গিয়ে এই প্রকল্পের জন্য খুব সহজেই আপনারা আবেদন করতে পারেন। বন্ধুরা, আবেদনকারীরা তাদের জেলার তথ্য ও সংস্কৃতি দপ্তরে গিয়ে আবেদন জানাতে পারেন। আবেদন করার জন্য তাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস জরুরি, সেগুলি নিম্নক্রমে আমি আবারও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। খুব গুরুত্বপূর্ণভাবে আপনারা খেয়াল করুন যে কী কী ডকুমেন্টস এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার দরকার। দেখুন বন্ধুরা, প্রথমত যেটি বলা হয়েছে যে আবেদন জানানোর সময় শিল্পীর আবেদনপত্র জমা দেওয়ার পাশাপাশি তার সঙ্গে একটি নিজস্ব পরিচয়পত্র জমা দেওয়া বাধ্যতামূলক।
2 নম্বরে যেটি বলা হয়েছে যে আবেদনকারীকে তার স্থানীয় গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির কাছ থেকে তিনি যে লোকশিল্পী বা একটি প্রমাণপত্র বানিয়েছেন সেটিও জমা করতে হবে। বন্ধুরা, অর্থাৎ লোকশিল্পী তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, সেক্ষেত্রে সেটা বাউল গান, ছৌ নাচ, এই জাতীয় নানা রকম শিল্পকলা অথবা হস্তশিল্প, এ ধরনের নানা রকম শিল্প অথবা কুটির শিল্প, তো এই ধরনের নানা রকম শিল্পর সঙ্গে যুক্ত বা কারিগরির সঙ্গে যুক্ত নানা রকম শৈল্পিক মানুষের বাস রয়েছে পশ্চিমবঙ্গে। তো যে শিল্পী যে ধরনের ক্যাটাগরি থেকে বিলং করছে বা যে শিল্পী যে ধরনের লোকশিল্পের সঙ্গে যুক্ত, সেই সম্পর্কিত একটি প্রমাণপত্র কিন্তু আপনাকে আপনার পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির কাছ থেকে কিন্তু অলরেডি আপনাকে বানিয়ে রাখতে হবে এবং তারই একটি প্রমাণপত্র কিন্তু আপনার আবেদনের সঙ্গে জমা করতে হবে। বিষয়টি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আরও যা ডকুমেন্টসের কথা এখানে বলা হয়েছে, 3 নম্বরে দেখুন বলা হয়েছে যে voter card, Aadhaar card, passport সাইজের ছবি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস ইত্যাদি আপনাকে কিন্তু আবেদনপত্রের সঙ্গে জমা করতে হবে। এরপর বন্ধুরা, আবেদন গৃহীত হওয়ার পর রাজ্য সরকার যদি মনে করে যে আবেদনকারী লোকপ্রসার প্রকল্পের সহায়তা পাওয়ার যোগ্য, তাহলে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা সরাসরি চলে আসবে। তাই আর দেরি না করে অতি শীঘ্রই যদি আপনি লোকশিল্পের সঙ্গে যুক্ত হয়ে থাকেন বা আপনি একজন লোকশিল্পী হয়ে থাকেন বা পশ্চিমবঙ্গের নানা ধরনের শিল্পকলা বা ঐতিহ্যের সঙ্গে যুক্ত একজন মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই আর দেরি না করে শীঘ্রই লোকপ্রসার প্রকল্পের জন্য লোকশিল্পীদের যে আবেদন, সেখানে আপনি তথ্য এবং সংস্কার ডিপার্টমেন্টে গিয়ে আপনি খুব সহজেই আবেদন করে দিন। কেননা বন্ধুরা, লোকপ্রসার প্রকল্পের জন্য লোকশিল্পীদের আবেদন করা উচিত বলে মনে করছে রাজ্যের তথ্য এবং সংস্কৃতি দপ্তরের অধিকারিকরা। কেননা বন্ধুরা দেখুন, একটি সরকারি সুবিধা যদি সাধারণ মানুষ পেয়ে থাকতে পারে এবং সরকার আর্থিকভাবে সাহায্য করতে চাইছে, আপনারা যদি একজন লোকশিল্পী হয়ে থাকেন বা নানা রকম শিল্পকলার সঙ্গে যুক্ত হয়ে থাকেন, তাহলে কেন আপনারা এই সুযোগ সুবিধাটা নেবেন না? সেক্ষেত্রে অবশ্যই করে যেহেতু রাজ্য সরকার চাইছে যে আপনারা এই লোকপ্রসার প্রকল্পের অন্তর্ভুক্ত হন বা এই প্রকল্পের আওতাভুক্ত হয়ে থাকুন, সেক্ষেত্রে আপনারা আর্থিক সাহায্যের পাশাপাশি নানা রকম অনুষ্ঠানের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন বা সরকারি আরও যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো পরবর্তীকালে আপনাকে দেওয়া হবে এই সরকারের তরফ থেকে। সেক্ষেত্রে অবশ্যই করে আপনি যদি এই শিল্পের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, আর দেরি না করে শীঘ্রই আপনার ব্লক বা আধিকারিক যে দপ্তর রয়েছে সেখানে যে আপনার তথ্য এবং সংস্কৃতি ডিপার্টমেন্ট যেটা রয়েছে, আপনি কথা বলে সেখানে খুব সহজেই এই প্রকল্পের জন্য আবেদন করে দিন। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের জন্য ছোট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। আশা করি আপনাদের বিষয়টি ভালো লেগেছে এবং যারা এই প্রকল্পের আওতাভুক্ত অবশ্যই করে তাদেরকে রিকোয়েস্ট করব তারা এই প্রকল্পের আওতাভুক্ত হয়ে যান। খুব সহজেই আপনার তথ্য এবং সংস্কৃতি ডিপার্টমেন্টে, সেটা ব্লক বা জেলা আধিকারিক দপ্তরে গিয়ে আবেদন করে দিন। তো বন্ধুরা, ভিডিওটি যদি অবশ্যই করে ভালো লেগে থাকে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করুন যারা এই সমস্ত লোকশিল্পের মধ্যে অন্তর্গত এবং এখনও এই প্রকল্প সম্পর্কে অবগত নয়, তাদেরকে অবশ্যই করে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন, কেননা আমাদের এই চ্যানেলে এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট, অর্থাৎ সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে নানা রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে সবার প্রথম আমাদের এই চ্যানেল থেকে আপনি পেয়ে থাকবেন। তাই অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের পুরানো সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। যারা নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।